বিলে এসে কবে ধান কেটেছেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। মাছের দাম কত এখন? 600 করে। তানোর থেকে কাজে আসছেন, কত করে ভাই?
13 টাকা দেশ 600 টাকা।
আচ্ছা, মাথল বলা হয়। এটা আপনার দাম কিরকম পড়ে?
120 টাকা এর মাথা।
বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে গ্রামীণ ধান কাটার এই ভিডিওটি আপনাদের কাছে উপস্থাপন করব। আমি আছি রাজশাহীর 11 নম্বর গণিপুর ইউনিয়নের হাসনিপুর গ্রামে। তো এই বিলটার নাম হচ্ছে মদন বিল। আমি এর আগেও আপনাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম।
পোকা লাগাইছে তোমার এই ফলন কম হবে, তবে আমার বেশি সহজ একটু।
আচ্ছা, এই পোকা কবে লাগছে আপনার? এই পোকাগুলা
এই 2 থেকে 3 দিন হলো।
3 দিন হলো পোকা লাগছে।
হ্যাঁ, 3 দিন খাই দিয়েছে, 3 দিন সব খাই দিয়েছে। 24 টাকা।
24 কাটা করেছেন। অনেকদিন পর সুযোগ এসেছে ধান কাটার, আমি একটু ধান কেটে দেখি আসলে অনেক বছর পরে। চলুন বন্ধুরা, দেখা যাক। এরকম একটি বিলে এসে কবে ধান কেটেছেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন।
এখানে কতগুলো আটি আছে? 80 আটি। চাচা কত দূর থেকে এসেছেন? চান্দিরারা। এখানে তো বাসা। কাজের দাম কত এখন? 600 করে। কতক্ষণ কাজ করতে হয়?
3টা 3:30।
3টা 3:30 পর্যন্ত। কত আটি নিয়েছেন ভাই?
ভাই 70-80 আটি নিছি।
এবার ফলন ভালোই তো।
ভালোই। কতটুকু ধান?
এই 26 কাটা হবে, 27 কাটা হবে।
27 কাটা। কতটুকু হতে পারে আশা করা যায়?
27 মনে হওয়ার তো টাকা আছে, এখন কী হবে?
ভাইয়া বাসা কোথায় আপনাদের?
আমাদের বাসা তানোরে বড় ভাই।
তানোরে?
জি, তানোর থেকে এসছি।
তানোর থেকে কাজে আসছেন? কত করে ভাই?
600 টাকা।
600 টাকা না?
জি, রোজ।
আপনাদের ওইদিকে কাজের দাম কিরকম পড়ে?
আমাদের ওখানে একবেলা 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ,
এদিকে একটু বেশি, 100 টাকা বেশি
100 টাকা বেশি, কাজ বেশি বড় ভাই।
হয়ে যায়। আর এখানে কাজ বেশি। তো ওখানে এখন ধান কি হচ্ছে না?
ধান আমাদের ওই কাটা শেষ।
শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
এই সিজনে আপনারা কিরকম ইনকাম করেন ভাই?
হয়, আল্লাহর রহমতে ভালোই হয়। বেশি না হলে 20,000 টাকা ইনকাম হয়।
ধানের ফলন কিরকম এবার?
ধানের ফলন আল্লাহ গত বছরের চেয়ে কম।
29, 30।
হাইস বাজার 30।
30
হ্যাঁ, গত বছরের তো ফলন কম হবে।
কম হবে।
হ্যাঁ,
তো এবার তো পানি নেই, বৃষ্টি।
গাছের বৃষ্টি নিয়ে যাওয়ার জন্য ফলন কম।
আপনি যে মাতলটা পরে আছেন এটা গ্রামীণ ভাষায় মাতল বলা হয়।
মাথল মাথল
আচ্ছা, মাথল বলা হয়। এটা আপনার দাম কিরকম পড়ে?
120।
120 টাকা।
হ্যাঁ, মাথল 120 টাকা আছে, 150 টাকা আছে। হাইস ভালো মাথল
এটার দাম বললেন 100।
120 টাকা এটা মাথল।
এই যে সেই দেখেন বন্ধুরা, প্রাচীন আমল থেকে কিন্তু এটা ব্যবহার করা হয়। যখন বৃষ্টি আসে তখন কিন্তু এনারা এই জিনিসটা যে সেফটি হিসাবে ব্যবহার করতে পারে। এই যে মাতল।